আমার আম্মুকে আর একা একা এক বাড়িতে রাখবো না, আম্মুকে নিতে যাচ্ছি। এখন থেকে আমরা সবাই একসাথে থাকবো। তোমরা অনেকেই জানো আমার আপন কোনো ভাই বোন নাই। আমার বিয়ের পর থেকে আমার বাবার বাড়িতে আমার আম্মু একা একাই থাকে। আর এদিকে বিয়ের পর থেকে আমি আমার সংসার, বিজনেস সবকিছু নিয়ে এতটাই ব্যস্ত, সপ্তাহে একদিন আম্মুর কাছে গিয়ে থাকতেও পারি না। আমার আব্বুও থাকে সারাদিন অফিসে, আমার আম্মু সারাদিন একা একাই থাকে। তাই আর কি আজকে ডিসিশন নিয়েই নিলাম, ব্যাগ গুছিয়ে বাবার বাড়িতে গিয়ে একদিন আগে থাকবো, তারপরে আম্মুকে নিয়ে চলে আসবো আমার কাছে। ব্যাগটা সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি যেখানেই যাই না কেন সবসময় আমি সাথে স্লিমিং টিটা নিয়ে যাই। আমার আগের কৌটাটা শেষ, তাই এটা নতুন অর্ডার করছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আমি যে আমার প্রায় ভিডিওতে এই স্লিমিং টিটা দেখাই, এটা খেলে আসলে ওজন কমে কিনা। এটা খেলে মূলত মুখের রুচিটা কমে যায়, যার ফলে কম খাওয়া হয় আর আস্তে আস্তে ওজনটাও কমে আসে, গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হয় এটা খেলে। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পাবা, পেজ ডেসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, আজকে সারাদিনের সমস্ত কাজ শেষ করে রাত্রেবেলা ব্যাগ গুছাচ্ছি। এর আগেও আমার আম্মুকে এনে এই বাড়িতে রাখছিলাম, তবে আম্মু এখানে থাকতে চায় না বেশি দিন। আমার শ্বশুর বাড়ির সবার সাথে আমার বাবা মার সম্পর্ক কিন্তু অনেক ভালো, স্পেশালি আমার শাশুড়ি আম্মুর সাথে আমার আম্মুর সম্পর্ক একদম বান্ধবীর মতো। এইখানে আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের ভাইয়া, আমার ননদ সবাই মিলে আমরা থাকি। কিন্তু ওইদিকে আমার আম্মু একদমই একা, বিষয়টা আমার আসলেই খুবই খারাপ লাগে।
কি?
তাই ভাবলাম কিছুদিনের জন্য হলেও অন্তত আম্মুকে এনে এখানে রাখি, সবাই মিলে একসাথে থাকবো, মজা করব। সামনে যেহেতু ইলেকশন, আম্মুকে নিয়ে আসি, সবাই মিলে একসাথে ভোট দিতে যাব। ফ্যামিলির সবাই একসাথে থাকলে আসলে নিজের কাছেও খুব ভালো লাগে।
গে।
যাই হোক, আগে গিয়ে দুই দিন আম্মুর কাছে থাকবো, তারপর পটিয়ে পাটিয়ে এ বাড়িতে নিয়ে আসবো। রওনা দিতে দিতে কিন্তু আমাদের অনেকটাই রাত হয়ে গেল, কারণ সারাদিন অনেক কাজের প্রেশার ছিল। আমাকে তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি একা হাতে এত কিছু হ্যান্ডেল কিভাবে করি। এই যে ভ্লগিং, বিজনেস, সংসার সবকিছু হ্যান্ডেল করতে হয়। তবে মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আর বিয়ের পর এমনিতেও মেয়েদের একটু দায়িত্বটা বেড়ে যায়। একদিকে স্বামী, সংসার, শ্বশুর বাড়ি, আরেকদিকে বাবা মা আর বাপের বাড়ি, সবকিছুই একসাথে মেনটেন করতে হয়। যাই হোক, আল্লাহর নাম নিয়ে রাত্রেবেলায় রওনা দিয়ে দিলাম। রাস্তার দূরত্ব কিন্তু বেশি না, আর রাত্রেবেলা খুব একটা সময়ও লাগে না, প্রায় এক ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম। আমার যদিও বাবার বাড়িতে খুব একটা আসা হয় না, বাট মজার বিষয় হচ্ছে মাঝে মাঝে যখনই আসি তখন আম্মুকে না জানিয়েই আসি, মানে একদম সারপ্রাইজ দিয়ে দেই। আজকেও সেম, আম্মু তো আমাদেরকে দেখে অনেক খুশি। তবে আম্মু যেহেতু হিজাব ছাড়া ক্যামেরার সামনে আসে না, তাই আম্মুকে দেখালাম না। সোজা চলে আসলাম আমার রুমে। এইটাই হচ্ছে আমার ঘর, যেখানে বিয়ের আগে আমি থাকতাম। এখন যদিও এই রুমে কেউই থাকে না, রুম ফাঁকাই পড়ে থাকে। তবে যখনই আমি বাবার বাড়িতে আসি তখন এসে এই রুমেই থাকি। আমার রুমের বেডের জন্য নতুন বেডশিট কমফোর্টারের সেট আনছি একটা, এটা আমি সুন্দরভাবে এখন বেডে সেট করব। হোয়াইট কালার বেডশিট আমার এমনিতেও অনেক পছন্দ, আর এটার মধ্যে ফ্লোরাল ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। একটা রুমে খাট সুন্দর গোছানো থাকলে, বেডটা পরিপাটি থাকলে রুমটা দেখতে এমনিতেই সুন্দর লাগে। দুইটা বালিশের কভার, বড় একটা বেডশিট, সাথে কোল বালিশের কভার, সবকিছুই আছে একদম সেট করা। আর একটা সুন্দর কমফোর্টেবল কমফোর্টার। এই ফুল সেটটা আমি নিয়েছি মায়ের দোয়া home textile B D Facebook page থেকে। আমি পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব।
এই কাজটা শেষ করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আম্মু যদি আগে থেকে জানতো আমরা আসবো তাহলে হয়তো গরুর মাংস রান্না করতো। এমনিতেও সব মজার মজার খাবারই আছে, মজার মজার ভর্তা, ইলিশ মাছ। যাই হোক, এখন আম্মুর সাথে একটু গল্প গুজব করবো আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।